Dhaka বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের অতিথি কক্ষে তোফাজ্জল হোসেনকে সেদিন তিন ধাপে পনেরো থেকে কুড়ি জন শিক্ষার্থী মারধরে অংশ নেন বলে স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে বলেছেন গ্রেফতার হওয়া ছয় শিক্ষার্থী। শুক্রবার বিকেল থেকে এই ছয় শিক্ষার্থী পিটিয়ে হত্যার দায় স্বীকার করে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের ম্যাজিস্ট্রেট সাদ্দাম হোসেন তাদের জবানবন্দি রেকর্ড করেন। পরে রাত্রি নটার দিকে তাদের কারাগারে পাঠানো হয়। সংশ্লিষ্ট সূত্র জানায়, ছয় শিক্ষার্থীর জবানবন্দিতে স্বীকার রয়েছে তিন ধাপে পনেরো থেকে কুড়ি জন শিক্ষার্থী তোফাজ্জলকে মারধরে অংশ নেন। জবানবন্দিতে ওই ছয় শিক্ষার্থী তোফাজ্জল হত্যাকাণ্ডে জড়িত সকলের নাম প্রকাশ করেছেন। শিক্ষার্থীরা বলেছেন, চোর সন্দেহে তিন দফায় তোফাজ্জলকে মারধর করা হয়। আদালতে জবানবন্দি দেওয়া ছয় শিক্ষার্থী হলেন ঢাবির পদার্থবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ জালাল মিয়া, মৃত্তিকা, পানি ও পরিবেশ বিভাগের শিক্ষার্থী সুমন মিয়া, পুষ্টি ও খাদ্যবিজ্ঞান ইনস্টিটিউটের শিক্ষার্থী মোহাম্মদ মুত্তাকিন সাকিন এবং আল হোসেন সাজ্জাদ, আহসান উল্লাহ ও ওয়াজিবুল আলম নামের তিন শিক্ষার্থী। তারা সবাই ফজলুল হক মুসলিম হলের আবাসিক ছাত্র। স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে ছয় শিক্ষার্থী বলেছেন, আঠারোই সেপ্টেম্বর দুপুরে ছাত্রদের ছটি মুঠো ফোন এবং মানিব্যাগ চুরি হয়েছিল। তোফাজ্জল সেদিন রাত্রি আটটার দিকে হলের ফটক দিয়ে মাঠের ভিতরে যান। তখন কয়েকজন শিক্ষার্থী চোর সন্দেহে তাকে আটক করে হলের অতিথি কক্ষে নিয়ে যান। পরে জিজ্ঞাসাবাদের নামে তাকে স্টাম্প দিয়ে মারধর করা হয়। তারপর তাকে হলের ক্যান্টিনে নিয়ে রাতের খাবার খাওয়ানো হয়। খাওয়া শেষে আবার তাকে হলের অতিথি কক্ষে এনে ব্যাপক মারধর করেন একদল শিক্ষার্থী। রাত্রি বারোটার দিকে হলের কয়েকজন আবাসিক শিক্ষক তোফাজ্জলকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। পরে তারা জানতে পারেন চিকিৎসাধীন অবস্থায় তোফাজ্জল মারা গিয়েছেন। এই ঘটনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন বাদী হয়ে শাহবাগ থানায় হত্যা মামলা দায়ের করেন। বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয় প্রশাসনের সহায়তায় ফজলুল হক মুসলিম হল থেকে ছয় শিক্ষার্থীকে গ্রেফতার করা হয়। Bureau report, Nobin news.